নমস্কার বন্ধুরা, মৌসুমি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো ডিম সেদ্ধ আর আলু দিয়ে মাখা। সব কিছু রেডি করে নিয়েছি। এটা সেদ্ধ আলু না, কাঁচা আলু। প্যানে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। লঙ্কাটা ভেজে নেবো, শুকনো লঙ্কাটা। লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো একে একে তেলে দিয়ে দেবো। রসুন, কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ গোল গোল করে কেটে রেখেছি, আর একটা টমেটো। গ্যাস আঁচ কমানো আছে। এবার দিয়ে দেবো লবণ আর অল্প পরিমাণে হলুদ। ঢাকা দিয়ে রেখে দেবো সেদ্ধ হওয়া পর্যন্ত। সেদ্ধ হয়ে গেছে। এই গ্যাসের আঁচটা বাড়িয়ে দেবো। এবার নামিয়ে নেব। সবগুলো নামিয়ে নিয়েছি। এবার ডিমগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে। প্রথমে শুকনো লঙ্কা লবণ দিয়ে মেখে নেব। টমেটোর খোসাটা তুলে নেব। তারপর আলুটা মেখে নেব। একে একে সবগুলো মেখে নেব। সবগুলো মেখে নিয়েছি। এবারের মধ্যে ধনে পাতা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে, আর ওই যে ভাজার সময় তেলটা ছিল তেলটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর একটু সর্ষের তেল দিয়েছিলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।